নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আজকে আমি আপনাদের কাছে চলে এসেছি একটা দারুণ মজাদার রেসিপি নিয়ে। এটা হচ্ছে করলা, করলা বা উচ্ছে দিয়ে এটা করা যায়। আর এর সঙ্গে আরও একটা জিনিস আছে, সেটা এখন আমি বলবো না এটার সঙ্গে কি আছে। তো এই রান্নাটা যদি করে থাকেন তাহলে পরে কিন্তু গরম গরম এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর যারা তেতো খায় না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। তো দেখুন এটা আমি কিভাবে করলাম আর এর মধ্যে কি এমন দেওয়া আছে সেটা জানতে গেলে অবশ্যই আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে চলে আসতে হবে। তাহলে চলুন আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে দেখে নেওয়া যাক যে এই রেসিপিটা আমি কিভাবে করলাম, সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে চলে আসুন আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে। নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে আজকে আবার চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মানে করলায় মাছের ডিম ভাজা করে দেখাবো। করলা বা উচ্ছে যে কোনো নিতে পারেন, করলাও নিতে পারেন, উচ্ছেও নিতে পারেন। তো আমি এখানে দেখুন করলা নিয়েছি, যেগুলো বড় বড় হয় সেই করলাগুলোকে আমি কেটে এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর বীজগুলো কিন্তু ফেলে দিতে হবে। তো আমি এখানে সব বীজ ফেলিনি, একটু রেখে দিয়েছি, কারণ দু একটা করলা খুব কচি ছিল, সেগুলো বীজগুলো ফেলিনি। আর যেগুলো খুব মোটা মোটা শক্ত দানা সেগুলো ফেলে দিয়েছিলাম। তো এগুলো ফেলে দিলেই ভালো হয়। তো আমার বাড়িতে সবাই বীজটা খেতে ভালোবাসে, সেই জন্যে আমি বীজটা রেখেছি। আপনারা যদি খেতে না চান তাহলে ফেলে দিতে পারেন। আর এটা ভাজার জন্য লাগবে মাছের ডিম। এখানে আমি মাছের ডিম নিয়েছি, একটা মির মাছের ডিম নিয়েছি। এখানে কতটা হবে, এই একশো গ্রামের মতো হবে, যতটা ছিল একটা মাছে আর কি, এই একশো গ্রামের মতন আছে। নুন, হলুদ, এখানে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, এক চামচ ধনে গুঁড়ো আর একটা বড় সাইজের পেঁয়াজকে আমি এরকম লম্বা লম্বা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এখানে দু টুকরো কাঁচা লঙ্কাকে বড় বড় লঙ্কা দু টুকরো করে কেটে নিয়েছি। তো দেখুন এবার আমি রান্নাটা কি করে করব। তো এই যে মাছের ডিমটা রয়েছে, এই মাছের ডিমটার মধ্যে অল্প একটু জল দিয়ে মাছের ডিমটা আমি গুলে নেব। মাছের ডিমটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে আগে। তো এবার আমি এটাকে ভালো করে গুলিয়ে নেব। এমনি করে একদম সমস্ত ডিমটা যেন আলাদা আলাদা হয়ে যায় সেইভাবে ঘেটে নেব ডিমটাকে। তাহলে এটা করে নিই আগে, চলুন। এই দেখুন বন্ধুরা, আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানের মধ্যে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি এই যে পেঁয়াজ কুচি করে রেখেছি, এই পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু হালকা করে আগে ভেজে নেব। আর আঁচটা কিন্তু মিডিয়ামে দিয়ে দিলাম। আঁচটা মিডিয়ামে দিয়ে রান্নাটা এখন করতে হবে। পেঁয়াজটা একটু হালকা করে আগে ভেজে নিই।
দু তিন মিনিট এই পেঁয়াজটা আমি ভেজে নেব। দেখুন পেঁয়াজটা কিন্তু বেশ ভাজা হয়ে গেল তাড়াতাড়ি। তেলটা একটু গরম হয়ে গেছিলো, যার জন্যে পেঁয়াজটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেব এই যে আদা আর রসুন বাটা। এই আদা রসুন বাটাটা দিয়েও আমি এটা নাড়াচাড়া করব। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ, লবণ। এটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এই কাঁচা গন্ধটা চলে গেলে আমি এর মধ্যে ধনে গুঁড়োটা দিয়ে দেব। মিনিট দুয়েক নাড়াচাড়া করলে কিন্তু এর কাঁচা গন্ধটা চলে যাবে। এর মধ্যে দিয়ে দেব এই যে ধনে গুঁড়ো। হয়নি, কেননা ওদিকে নামাজের আওয়াজ আসছিল বলে বন্ধ করে দিয়েছিলাম। তো একটু হলুদ দিয়ে এটা নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে দেখুন ডিমটা আমি যে জলে গুলে নিয়েছিলাম সেই ডিমটা এবার আমি এর মধ্যে আস্তে আস্তে দেব আর নাড়তে থাকবো, কারণ এটা দিয়ে নাড়তে থাকতে হবে তাড়াতাড়ি, নাহলে পরে ডিমটা জড়ো হয়ে যাবে, দানা দানা পাকিয়ে যাবে। এই ডিমটা দিয়ে এবার একটু ভালো করে এটা ভেজে নেব। খুব তাড়াতাড়ি কিন্তু ডিমটা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এটা দিয়ে নাড়াচাড়া করে দেখুন খুব একটা কিন্তু দানা দানা পাকায়নি। এর মধ্যে দিয়ে দেবো এই যে ফাটানো কাঁচা লঙ্কা, নুন, বাকি নুনটা দিয়ে দিলাম। আর হলুদটা এখন দেবো না, উচ্ছেটা দিই, তারপরে যদি লাগে মনে হয় তাহলে হলুদটা দেবো। এই দেখুন বন্ধুরা, ডিমের কিন্তু কাঁচা গন্ধটা অলরেডি চলে গেছে। এছাড়াও আর একটু ভাজা হবে। এই যে এবার আমি এই উচ্ছেটা দিয়ে দেবো এর মধ্যে। উচ্ছেটা দিয়ে আমি এবার এটা আঁচটা বাড়িয়ে দিলাম। আঁচটা বাড়িয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অথচ আমার ভিডিওগুলো আপনারা রেগুলার দেখেন, তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকে বলছি, আজকের এই খুব সহজ সরল রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন। একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করে।
আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কী করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর কেমন লাগলো আজকের এই রেসিপিটা সেটা জানাতে কমেন্ট করতে একদম ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। সেটা ভালো লাগুক মন্দ লাগুক যাই লাগুক কমেন্টটা অবশ্যই করবেন। আপনাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টগুলো কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না, অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তো বন্ধুরা, আমি এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিই। আর এখানে একটু তেলটা কম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আমি এটা বেশ একটু ভাজা ভাজা করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল। এই সামান্য একটু জল দিলাম, হাফ কাপের মতো। এবার এটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি এটা মিনিট পাঁচ সাতেকের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে দিতে হবে। আঁচটা কমিয়ে দিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে দিলাম। পাঁচ সাত মিনিট পরে আমি আবার ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দিলাম। দেখুন জলটাও মরে গেছে। এবার আমি গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি। এগুলো কিন্তু বেশ সেদ্ধ হয়ে এসছে, এই যে সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা বাড়িয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। বেশ একটু লালচে লালচে করে ভেজে নেব। নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তাহলে চলুন আমি এটা ভালো করে আগে ভেজে নিই, তারপর আবার আমি আপনাদের কাছে ফিরে আসছি। আর এটা কিন্তু অনবরত নাড়তে হবে। এই দেখুন বন্ধুরা, এটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন একটু কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এটা কিন্তু নামিয়ে নেব। আর এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এইভাবে এক থালা ভাত খাওয়া হয়ে যায়, এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখুন এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিয়ে আমি এটা নামিয়ে নিচ্ছি। আর উচ্ছেগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, উচ্ছেগুলোও সব সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, এটা আমি নামিয়ে নিয়েছি। আর এইভাবে যদি কোনো দিন না করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু এভাবে করে খেয়ে দেখুন, দেখবেন এক থালা ভাত খাওয়া হয়ে গেছে গরম গরম। আর যারা তেতো খান না তারাও কিন্তু এটা খেতে পাবেন। এটা উচ্ছে কিংবা করলা যে কোনো একটা দিয়ে করলেই হয়। তো এইভাবে অবশ্যই একবার করে দেখবেন। আর আপনাদের আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে উভয় বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তাহলে আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.